তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা ফিরান না, বরং সাথে সাথে কবুল করে নেন।
তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা ফিরান না, বরং সাথে সাথে কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাব, তিন ধরনের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন।
আল্লাহর রাসূল বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাব, তিন ধরনের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন।
এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরান না, কবুল করে নেন।
এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরান না, কবুল করে নেন।
দুই নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, বরং কবুল করে নেন।
দুই নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, বরং কবুল করে নেন।
তিন নম্বর হলো ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, পিতা মাতা সন্তানের জন্য যা দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াটাই কবুল করে নেবেন।
তিন নম্বর হলো ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, পিতা মাতা সন্তানের জন্য যা দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াটাই কবুল করে নেবেন।
এজন্য পিতা মাতা তাদের কাছ থেকে দোয়া নেওয়া চাই,
এজন্য পিতা মাতা তাদের কাছ থেকে দোয়া নেওয়া চাই,
তাদেরকে কষ্ট না দিয়ে একটু সুখ দিয়ে, নিজে কষ্ট স্বীকার করে তাদেরকে একটু আরাম দেওয়ার চেষ্টা করি।
কষ্ট না দিয়ে একটু সুখ দিয়ে, নিজে কষ্ট স্বীকার করে তাদেরকে একটু আরাম দেওয়ার চেষ্টা করি।
তাদের এক একটা দোয়া আমার জন্য এই জীবনেও অনেক বড় পাথেয় হয়ে যাবে, আর আখিরাতে তো আছেই।
তাদের এক একটা দোয়া আমার জন্য এই জীবনেও অনেক বড় পাথেয় হয়ে যাবে, আর আখিরাতে তো আছেই।
হাদিসের মধ্যে আরেকটা তিরমিজি শরীফের হাদিস, যেখানে আল্লাহর রসুল বলেছেন, আমার উম্মত যখন 15টা কাজে লিপ্ত হবে তখন জেনে রাখো আমার উম্মতের মাঝে বালা মুসিবত আসা শুরু করে দিবে।
হাদিসের মধ্যে আরেকটা তিরমিজি শরীফের হাদিস, যেখানে আল্লাহর রাসূল বলেছেন, আমার উম্মত যখন 15টা কাজে লিপ্ত হবে তখন জেনে রাখো আমার উম্মতের মাঝে বালা মুসিবত আসা শুরু করে দিবে।
নাউজুবিল্লাহ। তার মধ্যে এই দুই একটা জিনিস এটাও আছে, তিনটা কাজ এটা।
তার মধ্যে একটা জিনিস এটাও আছে, তিনটা কাজ এটা।
এক নম্বরে আল্লাহর রসুল বলেন, আক্কা বিউম্মিহি, যে সন্তান তার মায়ের অবাধ্য হবে।
এক নম্বরে আল্লাহর রাসূল বলেন, আক্কা বিউম্মিহি, যে সন্তান তার মায়ের অবাধ্য হবে।
আবার ওয়াদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, আখিরি জামানায় সন্তানগুলো পিতাকে দূরে সরিয়ে দিবে, বন্ধু বান্ধবকে কাছে টেনে আনবে।
আবার ওয়াদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, আখিরি জামানায় সন্তানগুলো পিতাকে দূরে সরিয়ে দিবে, বন্ধু বান্ধবকে কাছে টেনে আনবে।
এই কাজটা যখন হবে তখন জেনে রাখো আমার উম্মতের উপর বালা মুসিবত আসতে থাকবে একটার পর একটা।
এই কাজটা যখন হবে তখন জেনে রাখো আমার উম্মতের উপর বালা মুসিবত আসতে থাকবে একটার পর একটা।
সন্তান যখন পিতাকে দূরে সরিয়ে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয়, তখন তার উপর মুসিবত চলে আসবে।
সন্তান যখন পিতাকে দূরে সরিয়ে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয়, তখন তার উপর মুসিবত চলে আসে।
এটা আল্লাহর রসুলের বাণী, এটা আমার কথা নয়।
এটা আল্লাহর রসুলের বাণী, আমার কথা নয়।
এজন্য আমরা একটু সাবধান হই যে আমরা আমাদের যাদের পিতামাতা আছে তাদের প্রতি সদাচরণ করি, সুন্দর ব্যবহার করি, তাহলে আমার জীবন সুন্দর হবে।
এজন্য আমরা একটু সাবধান হই যে আমরা আমাদের যাদের পিতামাতা আছে তাদের প্রতি সদাচরণ করি, সুন্দর ব্যবহার করি, তাহলে আমার জীবন সুন্দর হবে।
আর যাদের পিতামাতা হায়াতে জিন্দিগিতে নাই, বরং রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে, তাদের ওপর দায়িত্ব হলো এক নম্বরে তাদের জন্য বেশি বেশি দোয়া করা, নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা, তাদের পক্ষ থেকে সওম পালন করা, এগুলো, এবং কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করে তার হাদিয়া বখশানো, এগুলো প্রথম দায়িত্ব।
আর যাদের পিতামাতা হায়াতে জিন্দেগিতে নাই, রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে, তাদের উপর দায়িত্ব হলো এক নম্বরে তাদের জন্য বেশি বেশি দোয়া করা, নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা, তাদের পক্ষ থেকে সওম পালন করা, এগুলো, এবং কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করে তার হাদিয়া বখশানো, এগুলো প্রথম দায়িত্ব।
দুই নম্বরে দায়িত্ব হলো যে যাদের পিতামাতা হায়াতে জিন্দিগিতে নাই, কিন্তু তার আত্মীয় স্বজনরা আছে, পিতার বন্ধু বান্ধবরা আছে, মায়ের খালা আছে, মায়ের বোন, তার খালারা জীবিত আছে, তাদের সাথে সৎ ব্যবহার করা, সুন্দর আচরণ করা, এটা হলো তার আরেকটা বড় দায়িত্ব।
দুই নম্বরে দায়িত্ব হলো
এভাবে আমরা তাদের হকগুলো আদায় করতে পারি। এমনকি হাদিসের মধ্যে আসছে, কোনো ছেলে যদি মা বাবা জীবিত থাকা অবস্থায় তাদের সাথে খারাপ আচরণ করছে, পরে মৃত্যুর পরে তার বুঝে আসছে, তখন সে যদি তার মায়ের কবরের পাশে গিয়ে কান্নাকাটি করে, দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়ে এবং তাদের জন্য দান সদকা করে, রোজা নামাজ আদায় করে, তাহলে আস্তে আস্তে আল্লাহ তাআলা সেই বান্দাটাকে পিতামাতার অবাধ্য সন্তান থেকে নাম কেটে পিতামাতার অনুগত সন্তানের খাতায় লিখে দেন।